আন্দোলন চলছে, চলছে, চলবে।
অন্তঃসত্ত্বা গৃহবধূকে খুনের অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানায় বিক্ষোভ। আট মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে কীটনাশক খাইয়ে প্রাণে মারার অভিযোগের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে মৃত গৃহবধূর বাপের বাড়ির আত্মীয় স্বজনেরা এদিন ময়নাগুড়ি থানায় প্ল্যাকার্ড হাতে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পর থানার আইসির সাথে দেখা করেন তারা। ঘটনায় অভিযুক্তদের সাত দিনের মধ্যে গ্রেপ্তার করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। উল্লেখ্য, গত একত্রিশে মে ময়নাগুড়ি ব্লকের উল্লাডাবরি এলাকার তহমিনা বেগম বয়স ছাব্বিশের এক আট মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে খাবারের মধ্যে কীটনাশক দিয়ে প্রাণে মারার অভিযোগ ওঠে তার শ্বশুর শাশুড়ি সহ স্বামীর বিরুদ্ধে। এই তিনজন বাদেও নাম জড়ায় আরও তিনজনের বিরুদ্ধে। এদিকে ঘটনার একদিন পরেই কন্যার শোকে মৃত্যু হয় তার বাবা এনামুল হকের। এদিকে ঘটনার তদন্তে নেমে পুলিশ ঘটনায় জড়িত তিন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে, কিন্তু বাকি তিনজনের কোনো সন্ধান এখনও পাননি পুলিশ। এদিকে ঘটনার প্রায় মাসখানেক হতে চললেও বাকি অভিযুক্তদের কেন পুলিশ ধরতে পারল না তা নিয়েই ক্ষোভ উগরে দিয়েছেন মৃত গৃহবধূর পরিবার। রীতিমতো বুধবার ময়নাগুড়ি থানায় জমায়েত হয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান তারা। জানান, আগামী সাত দিনের মধ্যে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এই বিষয়ে মৃত গৃহবধূর দিদি ইরফানা বেগম বলেন, আমার বোনকে খাবারের মধ্যে বি'ষ মিশিয়ে খুন করা হয়েছে। ওই ঘটনার প্রায় মাসখানেক হতে যাচ্ছে, কিন্তু এখনও তিনজন অধরা। তাদের দ্রুত যদি পুলিশ গ্রেপ্তার না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আমার নাম ইরফানা বেগম,
আপনি কে হন যে মারা গেছে?
আমি বড় দিদি হই।
হ্যাঁ, কি হয়েছে বলুন, কি করছে?
আমার বোন একত্রিশে মে ওকে হাসপাতালে এসে দেখি ও আট মাসের অন্তঃসত্ত্বা ছিল। ওকে যখন হাসপাতালে নিয়ে আসা হয়, হাসপাতালে আসার পূর্বেই মারা যায়, ডাক্তারবাবু এটাই জানান। আমরা যখন হাসপাতালে এসে পৌঁছাই ওর পুরো বডি নীল হয়ে যায়। ওখানকার যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন তিনি বলেছেন ওকে বিষ খাইয়ে মারা হয়েছে। তারপরের দিন ওকে পোস্টমর্টমের পর কবরস্থ করা হয়, এমনকি ওর গর্ভের সন্তানটাকেও আলাদাভাবে কবরস্থ করা হয়। তার পরের দিনই সকালবেলা আমার বাবা হার্ট অ্যাটাকে মারা যায়। আমরা যে ছজনের নামে এফআইআর করেছিলাম তার মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হলো। তার যে ছেলের যে বড় দাদা আছে রাজেশ কবির, তার বৌদি ফারিন ইসলাম এবং তার যে অবৈধ স্ত্রী আছে রূপমায়া পারভিন, এই তিনজনকে সাতাশ দিন হয়ে যাওয়ার পরেও এখনও গ্রেপ্তার করছে না। আমরা তাদের অবিলম্বে গ্রেপ্তার।
আপনার নাম?
আমার নাম মানিউল ইসলাম, আমি তহমিনা খাতুনের কাকু।
কি আজকে কি করছেন আপনারা এখানে?
আজকে প্রায় এক মাস অতিক্রান্ত, এক মাস হতে চলেছে। গত একত্রিশে মে আমার ভাস্তির যে হত্যাকাণ্ড, অর্থাৎ তার ভাতের সঙ্গে বিষক্রিয়ায় তার মৃত্যু হয়েছে এবং যেখানে ময়নাগুড়ি হাসপাতাল থেকেও সেখানে একটা প্রাথমিকভাবে ডাক্তাররা বলেছে, কিন্তু জনমতের চাপে পড়ে তিনজনকে অ্যারেস্ট করা হলেও এখন পর্যন্ত বাকিরা অধরা আছে আর কি। আমরা প্রশাসনের কাছে সমস্ত রকম তথ্য আমরা দিয়েছি, আমরা যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের আমরা ফোন নম্বর দিয়েছি, এমনকি বারবার আমরা আবেদন করছি, আইসি সাহেবকে বলেছি, আইও সাহেবকে বলেছি, এখন পর্যন্ত পুলিশ প্রশাসন তিনজন অধরাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারলো না। এবং এটা নিয়ে আমরা প্রশাসনের।